মূলা ওসলাম বাবু ভালো আছে? মূলা কত করে ব্যবসা নেবা?
চল্লিশ টাকা।
আরে বা কমা দিছে একেবারে। শাক বাঁধাকপি সব চলে আসছে বা। জলপাই চল্লিশ টাকা কেজি। বাঁধাকপি কত করে পিস বাবু?
চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পিস বাঁধাকপি। দেখেন
আর্জেন্টিনার গেঞ্জি পিন দিছি,
আর্জেন্টিনার গেঞ্জি পরেছে বাবা, সেই দেখেছি বাবু। এই কপি কত করে?
চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পিস, একেবারে উৎখাট, একেবারে একশো একশো।
ভাই জ্বালা ভাই সব
মাছের দাম অনেকটা কমে দিছে একেবারে। মাছের পোলা হচ্ছে খালি, খালি মাছের পোলা। দেখেন খালি মাছের পোলা বাজারে। মাছের পোলার জন্যে বাজারে মাছের দাম একটু কম আছে, শুধু মাছের পোলা। ভাই মাছের পোলা হবে নাকি ভাইয়া?
হ্যাঁ ভাই, মাছের পোলা হবে।
মাছের পোলা ঠিক মতো কাটেন। এই যে আমাদের পাকনিদার সাহেব, আরে বাবা রে বাবা, ভাইরাল। এই দাদা ভাই কি খবর আপনার? এই আপনি বিয়া দি করলেন নাকি? আরে বাবা, ছেলে তো একশো একশো। মাছের পোলা বাজার, মাছের পোলা, মাছের পোলা, শীতের সময় মাছের পোলা, মাছের পোলা। ওরে বাবা রে বাবা, একশো একশো। এই যে আছে খাসি। ভাই ভালো আছেন? খাসি রাজু ভাই, আপনি যে বড় বড় খাসি জবাই করেছেন ভাইয়া, আমার রাজু ভাই বড় বড় খাসি জবাই করেছে, খুব সুন্দর খাসি, আশা লিয়া যায় একশো একশো। আরে ভাই
আমার ফিরোজ ভাই মুরগি নিয়ে আসলো।
আমার ফিরোজ ভাই লিয়ে আছে মুরগি খাসি সব। ভাই বাটার মাছ নিলেন নাকি আপনি? বাটার মাছ দিল ভাই আমার। বাটার মাছের দাম একটু বেশি ভাই, বেচা কিনা তো একশো একশো। আরে বাবা, তাই ঠিক আছে। ভালো আছেন আপনি? মোকামত থেকে মাল নামলো নাকি এই মাত্র? এই মাত্র। এই সে আমাদের আদমদিঘি বাজার। এই বাজারে মাছে ভরপুর, প্রতিদিন দৈনিক বাজার। ছয় কেজি সাত কেজি ব্রিগেড মাছ আছে ভাই, এটা দেখান দাদা, সাত কেজি মাছ আর দেখান। এই দেখেন বড় বড় মাছ আপনাকে দেখাচ্ছে। এই যে ছয় কেজি সাত কেজি মাছ চলে আসেন, বড় বড় মাছ আছে বাজারে, খালি মাছের পোলা করেন। এই যে বিলের শোল উঠেছে, বিলের শোল মাছ আপনার আদমদিঘি বাজারে শোল মাছ পাবেন এই ভাইয়ের দোকানে। বিলের মাছ পাঁচশো, মাত্র পাঁচশো, মাত্র পাঁচশো টাকা কেজি। এটা করে মাছ এক কেজি দেড় কেজি করে মাছ কত কেজি?
বড় বড় মাছ একশো আশি টাকা কেজি, সস্তা বাজার।
একশো আশি সিলভার।
হ্যাঁ হ্যাঁ, আদমদিঘি বাজারে সস্তা মাছ কোথাও পাওয়া যায় না, এখানে পাওয়া যায় দুই কেজি করে মাছ একশো আশি টাকা কেজি।
তাহলে আপনার কাছে ওই যে ছেলেটা কি বলতেছে, কি মাছের দাম কম?
হ্যাঁ, পাঙ্গাস একশো বিশ টাকা কেজি, বড় বড় পাঙ্গাস
পাঙ্গাস একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি।